প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না।
সম্মানিত সুধী, আপনারা হইচই না করে আপনারা দেখেন ভিডিও কলে হুজুরের দেখেন মেডিকেলে উনি এখন বেডে শুয়ে আছে। দিন দেখেন আপনারা এখানে আপনারা যেটা ভাবতেছেন যে হুজুরকে দাওয়াতই দেওয়া হয়নি, হুজুরকে দাওয়াত করা হয়েছে। উনি সোনাতলে একটা মাহফিল করছে, মাহফিল করে আসার পথেই উনি অসুস্থ হয়ে গেছেন। উনি যে মেডিকেল আছে দেখেন আপনারা ভিডিও কলে দেওয়া হয়েছে তো দেখেন, এটা তো মানুষ ভাই, অসুস্থ তো হতে পারে, আপনি হতে পারেন না অসুস্থ। হ্যাঁ হ্যাঁ, উনি আসবে কিনা আপনারা হইচই করেন না, উনি বলবে, কথা বলবে আপনাদের সাথে। দাঁড়ান, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য সহকারে আপনারা বসে পড়েন, সমস্যা নেই। আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আধা ঘন্টার মধ্যে চলে আসবে, আধা ঘন্টা আপনারা বসে পড়েন, চিল্লে চিল্লে না করে আপনারা যাই যেখানে রয়েছেন সেখানেই বসে পড়েন। আলহামদুলিল্লাহ আমাদের হুজুর, আমাদের হুজুর এক্ষুনি চলে আসতেছে, আপনারা বসে পড়ুন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা চিল্লে চিল্লে না করে যেখানে যে আছেন সেখানে বসে পড়ুন।
মাদানী সাহেবের আগমন, মাদানী সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। বেরবাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কেউ হুজুরের সঙ্গে মুসাফা করবেন না। লিল্লাহে তাকবীর। মাদানী হুজুরের আগমন, মাদানী হুজুরের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বেরবাড়ি গ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর, বেরবাড়ির পক্ষ থেকে।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা।
হাড় পিছনে প্রচণ্ড রকম ব্যথা।
আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই বগুড়ায়।
আমি বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই ওদের কান্নাকাটির কারণে আসছি, তাও ডাক্তারের পরামর্শে কথা না বলা, ভাঙ্গা রাস্তায় না যাওয়া।
ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনো দিন সুস্থ রাখে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করে।
দিন সুস্থ রাখে সাহেবের এলাকায় আল্লাহ সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করে।
আরেকটা বিষয় হলো, এত হুজুগি হইলে হয় না, আবেগী হইলে হয় না, সবার আগে হইল সুস্থতা।
একটা বিষয় হলো, আবেগী হইলে হয় না, সবার আগে হইল সুস্থতা।
আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা, বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে
বলেছিলেন কিছু মানুষ এমন আছে যে তারা অসুস্থ হয়ে যায় তাহলে
মারা যাইলেও প্রয়োজনে বলে যে আহারে হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যেত।
মারা যাইলেও বলে আহারে হুজুর পরে মারা যেত।
মানে এমন ব্যাককেল মানুষ আছে, মানে নিজের স্বার্থ সব কিছুতেই।
এমন ব্যাখ্যা মানুষ আছে নিজের স্বার্থ সব কিছুতে।
দেখেন আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার সত্তর হাজার এক লাখ না দিলে যাব না, আমরা ওই লোক না।
দেখেন আমরা কোনো ধরনের আমরা ওই লোক না, দিনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে সবসময় কথা বলেছি।
দিনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে সব সময় কথা বলেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো।
ইনশাআল্লাহ সুস্থ রাখে বলবো।
আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে।
আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে।
আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন।
আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিল আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিল। আল্লাহ আমাদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দেন প্লিজ, একটু আপনারা সরে দাঁড়ান, হুজুরকে যাওয়ার সুযোগ করে দিন।
ইনশাআল্লাহ কোনো বিশৃঙ্খলার চেষ্টা করবো না ভাই, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। আপনাদেরকে অনুরোধ করছি ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা আস্তে ধীরে চলে যাবেন ইনশাআল্লাহ।